কেমন আছো বন্ধুরা? চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এবারে আমাদের যাত্রা দক্ষিণ ভারত। যদিও এই যাত্রাটা আমাদের হয়েছিল জানুয়ারি মাসে, অনেক পরেই এটা এডিট করে আপলোড করছি। কেন জানি না এবার এডিট করা সেরকম কোনো মন ছিল না, তাই। আর জার্নিটাও এবারে দক্ষিণ ভারত একটু লং, মোটামুটি দক্ষিণ ভারতের বেশ কিছু জায়গা এক্সপ্লোর করবো বলেই বেরিয়েছিলাম। যথারীতি ট্রেন লেট, বসে বসে কেউ ঘুমোচ্ছে, কেউ ওই গেম খেলছে, কেউ গান শুনছে, সিনেমা দেখছে। তো এবারে গেছিলাম চারজন মিলে, শঙ্করদা, এবারে নতুন সদস্য জয়কে তো গোয়া ট্রিপে দেখেইছো, আর প্রসেনজিৎ তো সব ট্রিপেতেই আছে। ট্রেন লেট যথারীতি, কিছু করার নেই, তো এইভাবেই জার্নি আমাদের করতে হচ্ছে। তো লোকাল কিছু ট্রেনেতে পরিচয় হয়েছিল সাউথ ইন্ডিয়ার লোকেদের সাথে। তারা বলল যে তোমরা, আমাদের প্রথম গন্তব্য ছিল মাদুরাই, তো বললো যে তোমরা মাদুরাই অবধি যেও না, ট্রেন যা লেট করছে আরও লেট করবে, তোমরা ত্রিশিতে নেমে যাও, ত্রিশি থেকে নেমে তোমরা চলে যাবে বাই বাস, লোকাল ট্রান্সপোর্ট খুব ভালো, সেফ জার্নি, তোমরা মাদুরাই পৌঁছে যেতে পারবে খুব তাড়াতাড়ি। তো তাদের কথা শুনে আমরা নেমে গেছি। তবে সবার মুখে শুনতাম কলকাতার লোকেদের, বিশেষ করে দক্ষিণ ভারতের লোকেরা নাকি সেরকম ভালো কোঅপারেট নয়, কোঅপারেটিং নয়, কথা বলতে চায় না। তো আমরা তো গিয়ে আমাদের অভিজ্ঞতা এখনও পর্যন্ত কোনো রকম খারাপ নেই, যদিও আমাদের এটা যাত্রা শুরু, তাই সবাই এখনও পর্যন্ত যতজনের সঙ্গে কথা হয়েছে যা হয়েছে খুব কোঅপারেটিভ, খুব কথা বলে এবং বোঝানোরও চেষ্টা করে। হ্যাঁ, যতটা না পারে সেটা হাত দিয়ে মুখ দিয়ে এক্সপ্রেশন দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে। তো লোকাল ট্রান্সপোর্ট থেকে তো আমরা খুব মুগ্ধ। এই আমাদের হাওড়া কলকাতার বাস নয় যে যেখানে সেখানে হাত দেখালে দাঁড়িয়ে যাবে বা ও প্যাসেঞ্জার তোলা বা নামানোর জন্য যেখানে সেখানে দাঁড়িয়ে যাবে, নির্দিষ্ট স্টপেজ ছাড়া দাঁড়ায় না এবং যথেষ্ট স্পিড মেনটেন করে চলছে। হাই রোড দিয়ে চলছে, হাই রোড পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো খানাখন্দ নেই, কাটাকুটিও কিছু নেই, বাস বাসের মতো যাচ্ছে। আমরা এই কজন প্যাসেঞ্জার নিয়েই বাস দৌড়েছে আমাদের মাদুরাইয়ের উদ্দেশ্যে। রাস্তার মাঝখানে এক নম্বর এসে বলেছিল যে একটা হল্ট দেবে টিফিন করে নেওয়ার জন্য। তো আমরা দেখলাম ভালোই হয়েছে, কারণ আমরাও ট্রেনে ওই চাইটুকুন খাবার খেয়েছি। এরপরে তো আমরা স্টেশনে নেমে তো সঙ্গে সঙ্গে বাস, তো দুপুরে লাঞ্চ সেরকমভাবে হয়নি, তো সেই কারণেই আমরাও একটু আমাদের পেটেও খিদে খিদে ছিল বললে হবে না। সবাই যা ভয় দেখিয়েছে দক্ষিণ ভারতে কীরকম কী খাবার হবে না হবে, যাই হোক নেমে তো গেছি, নেমে চলেও গেছি খাবার খেতে। খাবার তো ভাই এখানে যেটা পেয়ে গেছি এটা তো অমৃত আমাদের কাছে। ওদের ভাষায় ওটার কী নাম আমি এখনও পর্যন্ত আমার ভুলে গেছি, আমি মনে করতে পারছি না। আমাদের এখানে হচ্ছে প্লেন ফ্যান ভাত ঘি দিয়ে, কিন্তু ওখানে যেটা আছে তার মধ্যে মেশানো নানা রকম মশলা আছে, যেটার মশলার মধ্যে কারি পাতা দেখেছি, আর একটা দেখেছি কাজু দেওয়া আছে, কিশমিশ দেওয়া আছে, আর কি বলে ডাল দিয়ে দিচ্ছে, আর গোলমরিচও আছে। খুব ভালো লেগেছে খাবারটা সবার, শুধু আমার নয় সবার খুব পছন্দের। এবং পুরো দক্ষিণ ভারতে আমরা এই খাবারটাই সব জায়গায় চেয়ে গেছি, কিন্তু এর মতো টেস্ট আমরা কোথাও পাইনি। সবাই দু চার জায়গায় হয়তো পায়নি, কিছু কিছু জায়গায় শেষ হয়ে যায়, এটাই আগেই শেষ হয়ে যায়। পোঙ্গাল, পোঙ্গাল, সরি সরি, এই খাবারটার নাম হচ্ছে পোঙ্গাল। দারুণ খেতে, দারুণ খেতে। তো যথারীতি এখানে খাওয়া দাওয়া হওয়ার পর বিল ঠিল মিটিয়ে আমরা এবার এখান থেকে বেরোবার জন্য বেরিয়ে পড়েছি। আমাদের আজকেই মাদুরাই যাওয়ার কথা, আমরা আজকেই মাদুরাই পৌঁছবো। এবং মাদুরাই পৌঁছে আমাদের যেটা আজকে প্রথম কাজ সেটা হচ্ছে হোটেল নিয়ে আমাদের এখানে একটা সাইট সিন নিয়ে নেওয়া। এবং শরীর একটু হলেও এই ট্রেন লেটটা করে দিয়ে শরীরটাকে একটু কীরকম যেন করে দিয়েছে। যাই হোক, পোঙ্গালটা খেয়ে কিন্তু মোটামুটি সবাই আবার একটু চাঙ্গা হয়ে গেছি। এবং পোঙ্গালের মধ্যে ফ্যানে ভাতের মধ্যে যেটা বলছিলাম গোলমরিচ, তারপরে দারচিনি, কারি পাতা, খেজুর, এই কী বলে আরে কাজু বাদাম, এইসব দিয়ে বেশ বানানো, ওর উপরে একটু ডাল দিয়ে দিচ্ছে, দারুণ খেতে, দারুণ খেতে। যথারীতি খেয়ে দিয়ে পেট মোটা করে আবার বাসে উঠে পড়েছি। এই আমাদের কন্ট্রাক্টর বোঝাচ্ছিল। তো যাই হোক, আমরা বাস স্ট্যান্ডে এসে একটা অটো নিয়েছিলাম, অটো নিয়ে এসে আমরা চলে এসেছি হোটেলে। হোটেলে এসে আমরা কোনো রকমে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আজকে আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। আজকে সাইট সিনের বাস এটাই, আমাদের হোটেলের ম্যানেজার বলে দিলেন, বাস নাম্বার দিয়ে দিলেন। এরকম একটা ছোটো ছোটো বাস, সমস্ত বাসে উঠে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। ওইটা হচ্ছে আমাদের ড্রাইভার, প্লাস ওই হচ্ছে আমাদের গাইড। তো প্রথমে হচ্ছে এই থিরুমালাই মহল, এটা একটা রাজার বাড়ি। এই একটা পোর্শন এটা পাবলিকের জন্য দেখার জন্য খুলে দিয়েছে এবং টিকিট কেটে এর ভেতরে যেতে হয়। তো খুব সুন্দর জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর তার থেকেও বড় কথা যেটা যে গাইড যেটা বলেছিল যে এই রাজবাড়ির ভেতরেই নাকি গুরু সিনেমার একটা গানের শুটিং হয়েছিল, তো যেটার মধ্যে অভিষেক বচ্চন আর ঐশ্বরিয়া রায় দুজনে পারফর্ম করেছিল। তো যথারীতি আমরা গেটের ভেতরে ঢোকার জন্য ঢুকবো তা দাঁড়িয়েই আছি, কিছু ফটোগ্রাফি করছি এখানে দাঁড়িয়ে।
খুব ভালো লাগলো, ছিমছাম করেই কালারফুল, সাদা আর ক্রিম কালারের কম্বিনেশনে কিছু লাল কাজ করেছে, কারুকার্যগুলো সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন তো বটেই। আর এটা নিয়ে সেরকমভাবে কিছু বলার নেই। তো যথারীতি এইটা ঘুরতে একটু সময় লাগবে। এখানে আমাদের মোটামুটি মিনিট 20-25 সময় দিয়েছিল যে তার মধ্যে থেকে আমাদের ঘুরে নিতে হবে। তো আমাদের যে বাস ড্রাইভার, সেই আমাদের গাইড, সে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে কিছু দেখিয়েছিল। তো এখনও তো আমরা বাইরে থেকে এই ভেতরে প্রবেশ করেছি, টিকিট চেক করে এর ভেতরে ঢুকেছি। এখানে রাত্রেবেলা লাইট শো হয়, কিন্তু ওই সময় রেনোভেশনের কাজ চলছিল বলে লাইট শোটা বন্ধ ছিল। তো যথারীতি সেই কারণে আর লাইট শো দেখার কোনো তো আগ্রহ থাকলেও কিছু করার নেই। তো আমরা আর সময় নষ্ট না করে গাইডের কথায় মন দিয়ে শুনলাম, কিছু নিজেদের জন্য ফটোগ্রাফি করলাম এখানে দাঁড়িয়ে।
এই তো না,
এইসব করতে করতে মোটামুটি রাজপ্রাসাদটাও দর্শন হচ্ছে।
এই জন্যই ছবি তুলতে চাই, এটাও চলে যাবে।
রাজপ্রাসাদটা সেরকম কিছুই নয়, মানে একটা দালান টাইপেরই একটা পার্ট খালি খুলে দিয়েছে, জাস্ট এটাকে এখন পাবলিকের জন্য একটা বলে দিয়েছে যে তিরুমালাই রাজপ্রাসাদ বলে চালিয়ে দিচ্ছে। আমরা গেছি ঠিক আছে, কিন্তু খুব যে এরকম কিছু সেটা আমার ঠিক চোখে পড়েনি, মানে সেই হিসেবে বলতে। তো যেহেতু বাইরে থেকে গেছি, সারাদিনের একটা সাইট সিন বলে এটা একটা ঢুকে গেছে তার মধ্যে অ্যাডিং। আর সন্ধেবেলা যেটা আমাদের মীনাক্ষী আম্মান মন্দিরের সামনে ছাড়বে, সে তার ছবি আমরা হয়তো দেখাতে পারবো না, তার কারণ দক্ষিণ ভারতে কোনো মন্দিরেই ক্যামেরা বা মোবাইল ফোন অ্যালাউ করেনি। তো সেই কারণেই তো তার কোনো রকম ছবিই নেই। কিন্তু একটা জিনিস বিশেষত্ব আছে। যাই হোক, এইভাবেই মোটামুটি ট্যুরটাকে শুরু করে দিয়েছি আমরা। আমাদের এটা নাকি রাজার বসার চেয়ার ছিল। ঠিক আছে, এইসব দেখতে দেখতে মোটামুটি সময় হয়ে এসছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে দক্ষিণ ভারতের প্রত্যেকটা মন্দিরের গেট, যেটা চারটে করে গেট হয়, তার ডিজাইন মোটামুটি সবই এক। তো সব গেটই একই রকম দেখতে। তো মীনাক্ষী আম্মান না দেখাতে পারলেও এই কিছু দূর গিয়ে একটা যাব মন্দিরে, সেখানেও একই। তো যাই হোক, ওই রাজার বাড়ি ছেড়ে এইখানে একটা মন্দির, এই মন্দিরে যাওয়া যাবে না, এই খালি নাকি পুরোহিত গিয়েই পুজো করে, তাছাড়া আর কিছু হয় না। আর এই যে পুরো জলাধারটা আছে, এটা থেকেই নাকি জল এখানকার পুরো সাপ্লাই হয়। তো যাই হোক, এখানে কিছুক্ষণ সময় কাটিয়েছি 5 মিনিট মতো, দিয়ে যথারীতি আবার বাসে উঠে গেছি। এবারের বাস নিয়ে যাচ্ছে একটা মিউজিয়ামে। তো আমাদের মোটামুটি বাসে যতজন ছিল সবার সঙ্গে সবার কথা হতে হতে যেটা হলো যে আমরা মিউজিয়াম আর ভিজিট করবো না, সেই সবার দেখো মিউজিয়াম কী দেখবো, মিউজিয়াম তো সবার ওখানে সবাই দেখেছে। তো সেই জন্য আমরা বলে দিলাম ড্রাইভার সাহেবকে যে আমরা মিউজিয়াম ভিজিট করবো না। তো এই সেই মিউজিয়াম যথারীতি আমরা বাইরে থেকে দেখে টাটা বাই বাই জানিয়ে দিয়েছি মিউজিয়ামকে। এই করতে করতে মোটামুটি একটু বেলা গড়িয়ে গেছে। খাওয়া বলতে তো সেই পঙ্গল খেয়েছি, আর তো কিছু খাওয়া সেরকম হয়নি টুকটাক। তো এই একটা ইভিনিং স্ন্যাক্সের জন্য মোটামুটি ওই চা বিস্কুট খাবো রাস্তার ধারের একটা হোটেলে দাঁড় করিয়েছে। তো আমরা এখানে ওই চা আর এখানকার তেলে ভাজা বলতে সব ওই কলা ভাজা। প্রসেনজিৎ একটা কেক নিয়ে এসছে, কেকটা খেতে ভালো ছিল না এবং বাজে ছিল, ফেরত নিয়েছে যথারীতি এবং পয়সাও নেয়নি এই কেকের দরুন। তো আমরা ওখানে ওই কলা আর কিছু ভাজাভুজি খেয়েছিলাম, খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়েছি বাসে করে। ছোট্ট বাস, ভালো। শহর পেরিয়ে মোটামুটি একটা পাহাড় টিলার মতো জায়গায় যাচ্ছে। যেতে যেতে এইখানেই একটা মন্দির আছে, সেই মন্দিরটাতেই আমাদের গন্তব্য আজকের। এবং এখানে দুটো মন্দির আছে, একটা মন্দির পাহাড়ের নিচে আর একটা মন্দির এই পাহাড়টার ঠিক ওপরে। এই গন্তব্য দিয়েই আমাদের শেষ হবে আজকের মাদুরাইয়ের প্রথম দিন। কাল আমরা বেরিয়ে যাব মাদুরাই থেকে কোদাইকানাল, সেটা আর একটা ভিডিও আসবে এবং সেটাও আরও সুন্দর। কোদাইকানাল একটা হিল স্টেশন, খুব ভালো জায়গা। তো যথারীতি আমরা পৌঁছে গেছি এই মন্দিরে। এই মন্দিরে আস্তে আস্তেই মোটামুটি পড়ন্ত বিকেল এবং তাড়াতাড়ি করেই যেতে হচ্ছে, কারণ মন্দির বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। এই যে গেটটা দেখছেন এই চূড়া মতো, এগুলো কিন্তু কোনোটাই মন্দির নেই, এগুলোই হলো প্রত্যেকটা মন্দিরের এক একটা করে গেট। এই গেট পেরিয়েই মন্দিরে প্রবেশ এবং মন্দিরের এই গেটের কারুকার্য আর তার সঙ্গে যে রং এত নিখুঁত এবং তার ভেতরে প্রত্যেকটা, তুমি যদি ছবিটাকে জুম করছি তো তোমরা দেখতে পাচ্ছ যে এগুলো প্রত্যেকটাই কোনো না কোনো উপনিবেশের কিছু না কিছু কথা তাগুলো ছবির মাধ্যম দিয়ে তুলে ধরেছে এবং তাতে সুন্দর রং করেছে। এবং আমরা যে টাইমটায় গেছিলাম প্রত্যেকটা মন্দিরেই দেখছিলাম এই গেটগুলোয় তখন রিনোভেশনের রঙের কাজ চলছে। মীনাক্ষী আম্মান টেম্পলে তো সন্ধ্যাবেলা দেখেইছিলাম যে পুরো পর্দা ঝুলিয়ে রঙের কাজ হচ্ছে, পরিষ্কার পরিষ্কার হচ্ছে। তো আমরা কোনো গেটই আমরা মীনাক্ষী আম্মানের দেখতে পাইনি, মানে ওই পর্দার নিচ থেকে যেটুকু দেখা। তো হয়তো ওদের এই সময় হয়তো প্রত্যেকটা মন্দিরের রিনোভেশন চলে, হতে পারে, কারণ সব মন্দিরে তো আর একই সময় হবে না। তো যাই হোক, ও যেটুকুন দেখতে পেয়েছি সেটাই আমাদের কাছে অনেক, এবং আমি তো মুগ্ধ। এই হচ্ছে মন্দির। এই মন্দিরের ভেতরে মোবাইল বা কোনো রকম ক্যামেরা অ্যালাউ করে না, যেটা আমরা বাইরে থেকে যেটুকু মোবাইলে ছবি তোলার আমি তুলেছি। এই ভেতরে ঢুকছি এবং প্রত্যেকটা মন্দিরই এরকম লোহার স্ট্রাকচার করে ওপরে টিনের শেড দেওয়া, গরমের জন্য হয়তো যাত্রীদের কথা ভেবে এগুলো করে রেখেছে। এই মন্দিরটা থেকে আমরা চলে যাচ্ছি পাহাড়ের উপরে। পাহাড়ের ওপরের মন্দিরে যাওয়ার জন্য একটা অনুমতির প্রয়োজন হয়। এখানে ড্রাইভার সাহেব খুবই সহযোগিতা করেছে। এইটা চেকপোস্ট ছিল এবং আমরাই লাস্ট গাড়ি উঠছে, এর আগে সমস্ত গাড়ি উঠে গেছে এবং সেই গাড়ি সব নামাও চালু করে দিয়েছে। যাই হোক, অনেক কাকুতি মিনতি করার পর দারোয়ান সাহেব যাওয়ার পারমিশন দিয়েছে আমাদের। এটা হচ্ছে একটু পাহাড়ের ওপরে এবং এখানে হনুমান ফনুমান আছে, তো যেতে দিচ্ছিল না প্রথমের দিকে। তারপর ড্রাইভার সাহেব ওনাদের কথায়, ওনাদের ভাষায়, ওনাদের সঙ্গে কথা বলতে বলতে বুঝিয়েছে, বুঝিয়ে আমাদের যথারীতি ছেড়েছে। যাই হোক, পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে আমরা এবার এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। সবাই মোটামুটি সারাদিনের ট্রেন, দুদিন ধরে ট্রেন জার্নি করে এসে একটু তো ক্লান্ত ক্লান্ত লাগছে, আবার লাগছে না, এরকম একটা ব্যাপার। এটা আজকে আমাদের মাদুরাইয়ের প্রথম দিন, আমাদের দক্ষিণ ভারতের প্রথম দিন। আমরা মাদুরাই দিয়েই শুরু করেছিলাম আমাদের যাত্রা। মাদুরাই দিয়ে যাত্রা শুরু করার কারণ আমরা মীনাক্ষী আম্মান মন্দির দেখব এবং তার সঙ্গে মাদুরাইয়ের কিছু সাইট সিন দেখে নেবো। এখানে আমরা দুদিন থাকবো। আজকের দিন হয়ে গেল মোটামুটি, আর একটা দিন, পরের দিন কোদাইকানাল, কোদাইকানাল থেকে ফিরে এসে আমাদের মাদুরাই থেকে আমরা চলে যাব হচ্ছে রামেশ্বরম। রামেশ্বরম থেকে আমাদের ট্রেন, রামেশ্বরম থেকে আমরা যাব কন্যাকুমারী। তো যাই হোক, পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে মোটামুটি সবাই এগিয়ে চলেছে। তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ যে গাড়ির হেডলাইটের আলো মোটামুটি সবাই জ্বেলে দিয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, পাখিটা একটু বেশ খাড়াই ছিল, কিন্তু ভালো লাগছিল জার্নিটা, খুব সুন্দর অভিজ্ঞতা। এবার আমরা এই করতে করতে মোটামুটি ছবি দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি পাহাড়ের মোটামুটি একটা বাঁক ঘুরে মন্দিরের কাছে। এবার চলেছি, যেতে যেতে সন্ধ্যেও খুব হয়ে যাচ্ছে। ভাবছি যে মন্দিরটা কী ভিজিট করবো, দেখতে পাবো কিনা, কোনোভাবেই না তো যাই হোক, এই রকম মনে নানা রকম চিন্তা নিয়ে পৌঁছে গেছি মন্দির। মন্দির থেকে নেমেও গেছি এবং এবার এই সন্ধেবেলা হয়তো এই মন্দিরেরও গেট বন্ধ হয়ে যাবে, ওই জন্য ড্রাইভার সাহেব আমাদেরকে কী করেছে, শর্টকাটে নিয়ে যাচ্ছে পিছনের দিক থেকে, যাতে আমরা মন্দিরের ভেতরটা ঢুকতে পারি। এবং আমরাও তাড়াতাড়ি হুড়ো করে যাচ্ছি, এগোচ্ছি মন্দির দর্শনের জন্য। এরপরেই হয়ে যাবে ক্যামেরাটা বন্ধ, হয়তো বেরিয়ে আবার একটু ছবিটা তুলে নিতে পারবো। এই মন্দিরের ভেতরেই মূর্তি রয়েছে এবং প্রত্যেকটা মন্দিরই একদম সেম কারুকার্য করে রাখা আছে। কোনো না কোনো পৌরাণিক কথাকে এরা মন্দিরের সমস্ত ফুটিয়ে তুলেছে। এই হচ্ছে সেই মন্দির, মন্দিরের গেট এই অন্ধকার হয়ে গেছে বলে এইভাবেই ছবি তুলেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমাদের ফেরার পালা। এই সেই মন্দিরের গেটটা একটু যদি সব মন্দিরেরই যেহেতু বলছিলাম যে কাজ হচ্ছে, তাই এইটা হলো মেন গেট ছিল, এটাও বন্ধ করে দিচ্ছে। তো এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব এবং ফিরব, ফিরে একটু খাওয়া দাওয়া করে আজকের মতো রেস্ট। কাল আমরা বেরিয়ে যাব কোদাইকানালের উদ্দেশ্যে। তো যাই হোক, সন্ধ্যা গড়িয়ে রাতের দিকেই হচ্ছে। আমরা এবার পাহাড় থেকে নেমে এসেছি। নেমে এসে আমরা আপাতত চলেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়েছি। এই আমাদের হোটেলের পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, তো ভেবেই রেখেছিলাম যে সেখানেই যাব। চলে এসেছি সেখানে। এখান থেকে খাওয়া দাওয়া করে একেবারে বেরিয়ে যাব হোটেলে। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে ঘুমোবো। আর পরের দিন কোদাইকানাল। সে আর একটা নতুন ভিডিও আসবে, শুধু কোদাইকানাল থাকবে। এবারে যেটা ভেবেই রেখেছি যে এক একটা দিন এক একটা ভিডিও বা ব্লগ হবে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায়। কালকে আবার দেখা হচ্ছে কোদাইকানাল। ভালো থেকো বন্ধুরা, টাটা।